জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষায় প্রথম দিনে মানবিক মুখ দেখা গেল ট্রাফিক পুলিশের। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের ঘটনা। পরীক্ষা দিতে এসে অ্যাডমিট ছাড়া পড়ে গিয়েছিল এক মাধ্যমিক পরীক্ষার্থীর বাড়িতে।
তো দেখা গেল
আমি অ্যাডমিট কার্ড নিয়ে আসতে ভুলে গেছিলাম তার জন্য।
বাড়ি কোথায় তোমার তারপর তারপরে কি
পুরাতন পল্লী।
তারপরে কি করলে
হলো
তারপর আমি অ্যাডমিট নিয়ে আসলাম অ্যাডমিট নিয়ে আসতে ভুলে গেছিলাম।
মানে কে নিয়ে গিয়েছিল তোমাকে
নিয়ে গেছিল।
পুলিশের থেকে লোক নিয়ে গেছিল তাই তো বাইকে করে
হ্যাঁ হ্যাঁ।
সঙ্গে কে কে আছে তোমার একা এসছিলে আচ্ছা তারপরে এক্সাম সেন্টারে এসে কি দেখো কি অ্যাডমিট কার্ড আনোনি
আমি শুধু ছিলাম। হ্যাঁ। আমি ঢুকাইছিলাম ব্যাগে কিন্তু ওখানেই ছিল আমি নিয়ে আসতে ভুলে গেছিলাম।
কি কি নাম তোমার কি নাম তোমার নাম তোমার নাম নাম নাম
নাম কি তোমার নাম
সুহানা গার্লস স্কুলে।
কোন স্কুলে পড়ো
ছাত্রী আমার কাছে এসেছিল, বলছে যে উনি অ্যাডমিটটা বাড়িতে ছেড়ে আসছে, তো তো আমি বাইকে করে নিয়ে গেলাম ওনার বাড়িতে, বাড়ি থেকে অ্যাডমিটটা নিয়ে ওনাকে স্কুলে এনে ছেড়ে দিলাম।
বাইকে করে? বাড়ি কোথায়?
বাড়ি পুরাতন পল্লী বলতে।
তারপর বাইকে করে নিয়ে গেলেন?
হ্যাঁ, নিয়ে গেলাম বাইকে করে আবার
সঙ্গে কি কেউ এসেছিল ওই ছাত্রী? ছা- একাই ছিল ছাত্রী?
না না, কেউ আসে হ্যাঁ, একাই ছিল আবার বাড়িতে নিয়ে গেলাম, বাড়ি থেকে অ্যাডমিটটা নিল, তারপরে স্কুলে নিয়ে গেলাম
আচ্ছা
মানে এ- এখন পরীক্ষা কেন্দ্রে ঢুকে গেছে?
ছেড়ে এলাম হ্যাঁ দেখে গেছে
কি নাম আপনার?
আমার সুখদেব দাস।
ছিল এটা?
ও অ্যাডমিট কার্ড ব্যাগে ঢুকাইছিল, কিন্তু কি কারণবশত ছুটে গেছে। আবার এখান থেকে সিভিক পুলিশকে দিয়ে পাঠানো হলো, সে নিয়ে আসছে।
বাড়ি কোথায় ওই ছাত্রী পুরাতন পল্লী।
পুরাতন পল্লী।
এখন সুষ্ঠু মতন ভিতরে ঢুকছে?
হ্যাঁ, এখন সুস্থ মতো ভিতরে ঢুকে গেছে, পরীক্ষা দেবে এখন
এই যে মানবিক উদ্যোগ একটা বলা যেতে পারে, সিভিক ভলেন্টিয়ার।
খুব সুন্দর পুলিশের থানা থানার তরফ থেকে বা সিভিক পুলিশ থেকে যেটা করেছে খুব ভালো করেছে
কি নাম আপনার?
সঞ্জিত দে
আর ছাত্রীর নাম কি? ছাত্রীর নাম?
শান্তিটা বলতে পারবো না মেয়েরা জানে মেয়েদের ক্লাস টেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।